মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন লালমনিরহাট জেলা বিএনপির অন্যতম সহসভাপতি, কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব নুরনবী মিয়া। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন লালমনিরহাট জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, কালীগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাবু বিধান চন্দ্র রায়। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন কালীগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক প্রভাষক শামসুজ্জামান সবুজ। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং লালমনিরহাট জেলা বিএনপির সাবেক উপদেষ্টা মণ্ডলের সদস্য বাবু অতুল কৃষ্ণ অধিকারী। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন কালীগঞ্জ উপজেলা বিএনপির অন্যতম সদস্য, লালমনিরহাট জেলা বিএনপির অন্যতম সদস্য এবং গোরল ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক, গোরল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান গজরুদ্দিন পাটোয়ারি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন কালীগঞ্জ উপজেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রভাষক রফিকুল ইসলাম, কালীগঞ্জ উপজেলা বিএনপি ছাত্র দলের আহ্বায়ক মতিনুর রহমান মতিন সহ কালীগঞ্জ উপজেলা বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট তুষভান্ডার ইউনিয়ন বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের ইফতারের সময় হয়ে আসছে, খুব সংক্ষেপে বলবো। আজকে আমরা দেশবাসী আমরা যে সময় অতিক্রম করতেছি, একটি কঠিন সময় আমরা অতিক্রম করতেছি। আমরা এই জাতির মহাসংকটে, কি সংকটে আপনার সেটি আমরা সকলেই জানি। বিশেষ করে আমাদের যে গণতান্ত্রিক অধিকার, সে অধিকার থেকে আমরা বঞ্চিত। আজকে আমাদের যে পবিত্র ভোট দিয়ে আমরা আমাদের পছন্দ মতো জনপ্রতিনিধি তৈরি করব, সেখান থেকে আমরা বঞ্চিত। একটি ফ্যাসিস্ট সরকার আজকে দীর্ঘদিন থেকে এই জাতির বুকের উপরে এভাবে চেপে বসেছে যে দুই হাজার চোদ্দ সালে সেই নির্বাচন আপনারা দেখেছেন, দুই হাজার আঠারো সালে নির্বাচন দেখেছেন, দুই হাজার চোদ্দ সালে সেই বিনা ভোটে এই দেশে একশো চুয়ান্নটি সংসদ, একশো চুয়ান্ন জন সংসদ সদস্য বিনা ভোটে নির্বাচিত হয়েছে। দুই হাজার আঠারো সালে নির্বাচন আপনার দিনের ভোট রাতেই শেষ হয়ে গেছে। আর এই যে দুই হাজার চব্বিশ সালে এই দুই মাস আগে, দুই তিন মাস আগে যে সাতই জানুয়ারি নির্বাচন হলো, সেটি কেমন নির্বাচন? পাতানো নির্বাচন, মানে অন্য কোনো দল নাই বলতে গেলে আর কি আপনার তাদের ভাইয়ের হয়ে নির্বাচন।
এই পাতানো নির্বাচনে তাদের নির্ধারিত করা ছিল আপনার কোন আসনে কাকে এমপি করবে, সেভাবে তারা সারা দেশে এই এমপি নির্বাচিত করেছে। শুধু আমাদের গণতান্ত্রিক অধিকার আর ভোটাধিকার শুধু নয়, আজকে দেশের যে অবস্থা, আমাদের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য, আজকে যদি আপনারা ব্যাগ নিয়ে বাজারে যান, মানুষের চাহিদা অনুযায়ী, মানুষের মানে আয়ের আয় অনুযায়ী আপনার যেটা খরচের দরকার সেটা আপনারা করতে পারেন না। ব্যাগ যে আপনারা নিয়ে যাবেন, এক হাজার টাকা নিয়ে গেলেও আপনার ব্যাগটা আপনার খালি নিয়ে আসতে হয়, আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা কিনে নিয়ে আসতে পারেন না। দেশের ব্যাংক আজকে লুট করে, ব্যাংকের টাকা আজকে হাজার হাজার কোটি টাকা এই আওয়ামী লীগের আওয়ামী লীগের যে আপনার ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনার সরকার, সে এবং তার মন্ত্রী পরিষদ বর্গের সদস্যরা এবং আওয়ামী লীগের ছাত্রলীগের নেতা, যুবলীগের নেতা, এরা দেশে আজকে বাড়ি ঘর করতেছে আপনার হাজার হাজার টাকা লুট করে নিয়ে গিয়ে। ব্যাংকে আজকে টাকা নাই, ব্যাংক লুট করে নিয়ে যাচ্ছে। শুধু কি তাই, আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারা অন্তরীণ হয়ে রয়েছে। আমরা যাকে নিয়ে স্বপ্ন দেখি, আমাদের ভাই তারেক রহমান, যাকে আমরা দেশনায়ককে স্বপ্ন দেখি, সে আজকে হাজার হাজার মাইল দূরে আজকে রয়েছে আর কি আপনার, তাকে মিথ্যা মামলা দিয়ে দূরে রাখা হয়েছে। আজকে এদেশের আলেম ওলামাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে কিভাবে আপনারা কারা অন্তরীণ করে রাখাইছে, কিভাবে ফাঁসি কাস্টে ঝুলিয়েছে, সবই আপনারা জানেন। এগুলো সবকিছু থেকে আমাদের মুক্তি পেতে গেলে এই ফ্যাসিস্ট সরকারকে হটানো ছাড়া কোনো উপায় নেই। এই জন্য আমি আজকে ইফতার পূর্ব মুহূর্তে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে রমজানের পরে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার চেয়ারপারসন তারেক রহমান যে ডাক দেবে আন্দোলনের, সেই আন্দোলনের ডাকে আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমে আন্দোলনকে সফল করে এই ফ্যাসিস্ট সরকারকে হটানো ছাড়া আমাদের আর উপায় নেই। এই জন্য আমি আহ্বান জানাচ্ছি, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, হতাশ হওয়ার কিছু নাই। আর আমার শ্রদ্ধাভাজন দাদা বলেছেন, আমি আপনাদেরকে শুধু যোগ করছি, আপনারা জানেন, বিশেষ করে মুরব্বীরা জানেন, এই বিশ্বে কোন দেশে আপনার কোন ফ্যাসিস্ট সরকার কোনদিন আপনার স্বৈরশাসক সরকার ক্ষমতায় থাকতে পারে নাই। এই শেখ হাসিনার সরকারও আপনার ক্ষমতায় থাকতে পারবে না, পারবে না ইনশাল্লাহ। এই জন্য আপনারা দোয়া করবেন আমরা যেন এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে মুক্ত পাই এবং এই দেশের জনগণকে গণতান্ত্রিক অধিকার আমরা যেন ফিরিয়ে দিতে পাই এবং পাশাপাশি তার ভোটাধিকার যেন ফিরিয়ে দিতে পাই, এই আহ্বান রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দুলু ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।